Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মানে আমাদের বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির দুজন সব থেকে বড় সুপারস্টার বা পুরনো বন্ধুও বলতে পারো, তারা একসাথে আবারও কামব্যাক করছে প্রায় 23 বছর পর। ভাবতে পারছো, প্রায় 23 বছর পর এই জুটিটা, একটা সুপারহিট জুটি আবারও কামব্যাক করছে বিজয়নগরের হিরে সিনেমার দ্বারা, যেখানে পরিচালক হিসেবে রয়েছেন চন্দ্রাশিস রায় এবং SVF এর প্রোডাকশন হাউস থেকে এই সিনেমাটা আসছে। SVF production house যখন শুরু করেছিল 1994 না 96-তে, সেই সময়ও কিন্তু এই জুটিটাকেই তারা পেয়েছিল, যে সিনেমার নাম ছিল ভাই আমার ভাই। সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি, চিরঞ্জিত এবং পাশাপাশি অভিষেক চ্যাটার্জিও ছিলেন আর কি। তো সেই যে প্রোডাকশন হাউস যখন শুরু করেছিল তখনও তারা এই জুটিটাকে পেয়েছে। প্রায় 23 বছর পর যখন এই সুপারহিট জুটি আবারও কামব্যাক করছে SVF এর হাত ধরে, তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট তাদের জন্য, মানে SVF এর জন্য বলতে পারো, উল্টো দিকে চিরঞ্জিত চক্রবর্তী এবং প্রসেনজিৎ আমাদের বুম্বাদার জন্য বলতে পারো। চিরঞ্জিত চক্রবর্তী এবং আমাদের বুম্বাদা প্রসেনজিৎ চ্যাটার্জি, এটা একটা সুপারহিট জুটি। তাদের লাস্ট রিলিজ ছিল ইনকালাব সিনেমাটা, যেটা SK মুভিজের ব্যানার থেকে এসেছিল, সেটাও একটা সুপারহিট সিনেমা ছিল। 23 বছর পর আবারও সেই জুটিটাকে আমরা পেতে চলেছি। তো অবশ্যই এক্সাইটেড, একটা বড় ব্যানারের কাজ, একটা বড় রিলিজ, বিগ বাজেটের সিনেমা, অবশ্যই এটা নিয়ে এক্সাইটেড। আপনাদেরকে বলে রাখি যে বিজয়নগরের হিরে লাস্ট শুটিং আপডেট হচ্ছে, এই সিনেমার শুটিং এখন চলছে কর্ণাটকে আর কি, যেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি এবং চিরঞ্জিত চক্রবর্তী দুজনেই রয়েছেন আর কি। তো যাই হোক, অবশ্যই এক্সাইটেড আমরা এই জুটিটাকে আবার বড় পর্দায় দেখবো বলে। তবে এখানে একটা কথা বলার, সেটা হচ্ছে যে আমাদের বুম্বাদা, আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, দেখো আমরা যারা কোনো না কোনোভাবে সিনেমার সাথে যুক্ত, মানে বাংলা সিনেমার সাথে যুক্ত, তারা সকলেই মনে করি যে বাংলা ইন্ডাস্ট্রি বলতে আমাদের বুম্বাদা অবশ্যই, কারণ সেই মানুষটা প্রায় 40 বছর একটা ইন্ডাস্ট্রিতে রাজ করে গেছে, একের পর এক সিনেমা সুপারহিট দিয়ে গেছে, ইন্ডাস্ট্রিকে সামলে গেছে, বাঁচিয়ে গেছে। যখন ইন্ডাস্ট্রির খারাপ অবস্থা, সেই সময় সেই ইন্ডাস্ট্রিকে চাগিয়ে তুলেছে। অবশ্যই মানুষটা একটা ক্রেডিট ডিজার্ভ করে। তো সেইভাবে আমরা মনে করি যে বুম্বাদা ইন্ডাস্ট্রি, ভাই মানুষটা টিকে গেছে, লড়াই করে গেছে, মানে এই নয় যে উড়ে এসে জুড়ে বসেছে বা দুদিনের যোগী, সে কিন্তু লড়ে গেছে। মানে অন্যান্য যারা আছে তারা যাই করুক না কেন, বুম্বাদার একটা আলাদাই মানে আমরা ক্রেজ, আলাদা একটা ভালোবাসা দর্শকদের মধ্যে আমরা দেখেছি। কিন্তু এটাই হচ্ছে ব্যাপার যে অন্যরা যখন টিকতে পারেনি, অন্যরা যখন লড়াই করে উঠতে পারেনি, তখন তারা বুম্বাদাকে হিংসা করে, বুম্বাদাকে নিয়ে অনেক রকম আর কি নেগেটিভিটি বা সমালোচনা আমরা দেখেছি। আপনাদের বলি যে আমি বেশ কয়েকদিন আগে, প্রায় অনেকদিন আগেই আর কি চিরঞ্জিত চক্রবর্তী একটা ইন্টারভিউ দেখেছিলাম, হঠাৎ করে আমার মনে পড়ে গেল আর কি যে এই বিষয়টার উপরে, মানে বুম্বাদা যে ইন্ডাস্ট্রি, এই বিষয়ের উপরে তিনি একটা কমেন্ট করেছিলেন, একটা উত্তর সে দিয়েছিলেন। সেটা হচ্ছে যে বুম্বা ইন্ডাস্ট্রি আমি মনে করি না, যদি বুম্বা ইন্ডাস্ট্রি হয় তাহলে আমরা কি ছিলাম? মানে সেই সময় চিরঞ্জিত চক্রবর্তীও ছিলেন, অভিষেক ব্যানার্জিও ছিলেন, তাপস পালও ছিলেন, আমাদের চিরঞ্জিত মল্লিকও ছিলেন, তো তারা কি? তো এই বিষয়টা নিয়ে তিনি একটা কমেন্ট করেছিলেন। দেখো, আমি মনে করি এটা একদম বাস্তব কথা, একদম স্পষ্ট কথা যে যারা লড়তে পেরেছে তারা টিকতে পেরেছে, যারা লড়তে পারেনি তারা টিকতে পারেনি, এটাই বাস্তব।
তো আমাদের বুম্বাদা যেহেতু লড়তে পেরেছে, সে টিকে গেছে 40টা বছর এখনো রয়েছে, তো অবশ্যই বুম্বাদাকে ইন্ডাস্ট্রি মনে করি। এখানে আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি যে বিজয়নগরের হিরে এই সিনেমার মধ্যে আমরা চিরঞ্জিত চক্রবর্তীকে পেতে চলেছি বা পাবো। এক্ষেত্রে আমাদের বুম্বাদারও কিন্তু বেশ কিছুটা হাত রয়েছে, মানে অনেকটা হাত রয়েছে। কারণ আইসিসি এবং বিসিসিআই যেরকম সম্পর্ক, Svf এবং বুম্বাদারও সেরকম সম্পর্ক। রিসেন্ট মনিদার একটা ইন্টারভিউতে দেখলাম, সেখানে কিন্তু সে বলে দিয়েছে যে আমার বন্ধু হচ্ছে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি, মনিদা সেটা বলেছে। তো অবশ্যই এখান থেকে বলা যায় যে Svf এবং বুম্বাদার যে সম্পর্কটা সেটা কিন্তু খুব ভালো, এবং বুম্বাদা যেখানে বেশ কিছু ডিসিশন হয়তো দেবে, Svf কিন্তু সেটা গ্রহণ করবে। তো এক্ষেত্রে কিন্তু বুম্বাদার হাত রয়েছে। তো অবশ্যই এই মানুষটা সবসময় ক্রেডিট ডিজার্ভ করে। এই ছিল বলার। বাংলা সিনেমার একটা সময় সুপারহিট জুটি আর কি চিরঞ্জিত চক্রবর্তী এবং আমার বুম্বাদা, তারা আবারও কামব্যাক করতে চলেছে। দেখা যাক তাদের বিজয়নগরের হিরে সিনেমাটা কেমন হয়। তো বন্ধুরা, এই ছিল বলার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে দিও, পাশে থাকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.